এই মোহনবাগান সত্যিই যেন অন্য মোহনবাগান। এই মোহনবাগানকে যত দেখবেন ততই মুগ্ধ হবেন। বুধবার অনুশীলনে ফুটবলাররা ফুটবল তো খেললেন, অনুশীলনও করলেন, তবে তারই পাশাপাশি আইপিএলের মরশুম বলে কথা, ব্যাট হাতে কভার ড্রাইভ মারার চেষ্টাও করলেন দিমিত্রি, সাহাল আব্দুল সামাদরা। এই ছবি হয়তো খুব কমই দেখা যায় ফুটবল ময়দানের অনুশীলনে। সামনেই আইএসএলের নকআউট ম্যাচ, তার আগে জোর কদমে অনুশীলন চালাচ্ছে মলিনার মোহনবাগান। জাতীয় শিবিরে থাকা ফুটবলাররা খুব শীঘ্রই যোগ দেবেন, তবে সুখবর, আর কোনো ফুটবলার চোট পায়নি, সবাই তাড়াতাড়ি মোহনবাগানের অনুশীলনে যোগ দেবেন। তবে যারা রয়েছেন ইতিমধ্যেই যুবভারতী ক্রীড়াঙ্গনে অনুশীলনে সবাই একদম ফুরফুরে মেজাজে রয়েছে। অনুশীলন তো চলছেই, কিন্তু তার মাঝে খুনসুটিতে ভাসছে কামিংসরা। যদি আজকের কথা বলা হয় তাহলে আজকের আর ফুটবল না, আজ একটু ক্রিকেট খেলা যাক, সেটাই বোধহয় করলেন মোহনবাগানের তারকা ফুটবলাররা। এটা তো গেল মজার এবং খুনসুটির পার্ট। এবার আসা যাক একটু সিরিয়াস খবরে। আপনারা সবাই জানেন জাতীয় শিবিরে চোট পেয়ে ফিরেছেন মানবীর। ফুটবলার নিজেই জানিয়েছিলেন সুস্থ হতে আর এক সপ্তাহ মতন টাইম লাগবে, সেই মতন ফুটবলার রিহ্যাব করছেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠার জন্য। আমরা সবাই জানি মনবীর সিং দলের প্রধান অঙ্গ, উইংয়ের প্রধান অঙ্গ। ফুটবলার যত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন মোহনবাগানের জন্য তত মঙ্গল। পাশাপাশি গতকালের অনুশীলনে অনুপস্থিত ছিলেন আলবার্তো রদ্রিগেজ। তার হালকা জ্বর থাকার কারণে তিনি অনুশীলনে আসেননি, তবে বুধবার তিনি অনুশীলনে এসেছেন। কিন্তু মলিনা একটু রেস্ট দিয়েছেন ফুটবলারকে, তাই সাইড লাইনেই দেখা গেল এদিন আলবার্তো রদ্রিগেজকে। মোহনবাগানের এই মুহূর্তে মনোভাব, সামনেই নকআউট ম্যাচ, যা হবে দেখা যাবে, যে আসবে তাকেই হারাবো। আর এই মনোভাবের সঙ্গে জোর কদমে অনুশীলন করছে মোহনবাগান। এবার দেখার বিষয় থাকবে লিগ শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার পর আইএসএল কাপ গত মরশুমে হাবাসের মোহনবাগান যেটা করতে পারেনি, এবছর মলিনার মোহনবাগান সেই সাফল্য, সেই অনন্য কৃতিত্ব অর্জন করতে পারে কিনা।
This pitch is perfect for cricket, huh? Oh! Hey, give me one. Give me, let me warm up a little. Ah, one, one against me, I'll fucking put this to the moon, mate. Send this to the fucking hotel. Some ball, by the way.
Bat ধরাটাই foul.
Hey, one more, one more, one more.
Boy.
Hey, got a good stretch, son, got a good stretch.